শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় এসে উনি স্বৈরাচার হয়েছিলেন। এমন স্বৈরাচার যে মানুষকে কথা বলতে দিতেন না, এমন স্বৈরাচার মানুষের ভোটের অধিকার হরণ করে নিয়েছিল, এমন স্বৈরাচার ভোটের অধিকার হরণ করার জন্য মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া শুরু করলো। গায়েবী মামলা পৃথিবীর কোথাও আমরা শুনি নাই, গায়েবী মামলা বলতে কোনো মামলা হয়। শেখ হাসিনার আমলের আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, এর আগে আরো অনেকে এই রাষ্ট্র পরিচালনা করছে। গায়েবী মামলা বলতে কোনো শব্দ আছে? এই শব্দ আপনারা শুনছেন কিনা জানি না, আমি অন্তত শুনছিলাম না কোনোদিন। শেখ হাসিনা শুরু করছে গায়েবী মামলা। গায়েবী মামলাটা কি? গায়েবী মামলা হইল ঘটনাই ঘটে নাই, কিন্তু ঘটনা একটা বানায়া থানায় একটা মামলা করবে। আমি হয়তো আছি ঢাকায়, আরেকজন হয়তো আছে চিটাগংয়ে, একজন আছে হয়তো রাজশাহীতে, কিন্তু দেখাবে পাইকরা ইউনিয়নে অমুক বাড়িতে উনারা বসে ষড়যন্ত্র করতেছিল, উনারা বসে বোমা বানাইতেছিল, উনারা কোনো নাশকতা করতে চাইতেছিল, এই জন্য উনাদেরকে এই মামলায় আসামি করা হইল। এই একটা মামলা দায়ের করে দিল, গায়েবী মামলা। সবচেয়ে দুঃখজনক হইল এই গায়েবী মামলার প্রচলন করতে গিয়া শেখ হাসিনা বাংলাদেশের প্রশাসনের, বাংলাদেশের মানুষের নৈতিকতায় আঘাত করেছিল। কারণ যে পুলিশ অফিসারটা এই মামলাটা লিখতো, সে জানতো যে সে একটা মিথ্যা মামলা লিখতেছে, গায়েবী মামলা, আসলে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। যে নাকি চার্জশিট দিত সেও জানতো যে আমি একটা মিথ্যা চার্জশিট দিতেছি, কারণ আসলে তো ঘটনা ঘটে নাই, গায়েবী মামলা। আর যে নাকি এই মামলার শুনানি হইতো কোর্টে, ওই বিচারকরাও জানতো এইটা একটা মিথ্যা শুনানি হইতেছে, আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, এটা তো গায়েবী মামলা। আজকে আপনাদের বুঝতে হবে শেখ হাসিনা কিভাবে প্রশাসনের এবং মানুষের নৈতিকতা নষ্ট করেছিল শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, মানুষের ভোটের অধিকার হরণ করার জন্য মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, জেলখানায় ভরেছে, বাড়ি বাড়ি অত্যাচার করেছে, খুন করেছে, গুম করেছে। আমরা সমস্ত কিছু মোকাবেলা করে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে অবিচল ছিলাম, অত্যাচার সহ্য করেছি, কিন্তু আমরা পিছপা হই নাই। 5ই আগস্টে ছাত্র জনতা সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা বিদায় নিয়েছে।
স্বৈরাচারের পতন হয়েছে। আমরা এখন বাংলাদেশে একটি রাজনৈতিক পরিবেশ ফিরে পেয়েছি। আমরা এখন আমাদের ভোটের যে অধিকার হারিয়েছিলাম সেই ভোট প্রয়োগের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। বাংলাদেশের মানুষের মনে আশা জেগেছে, শেখ হাসিনা যে ভোটের অধিকার হরণ করেছিল, আমরা সেই ভোট আবার প্রয়োগ করতে পারবো। আমরা আমাদের নেতা নির্বাচন করতে পারবো, আমরা আমাদের নেতাকে সংসদে পাঠাতে পারবো। আইন প্রণেতা হিসেবে আমাদের নেতা আমাদের প্রতিনিধি হিসেবে যাবে, সেইখানে অংশগ্রহণ করবে। এইভাবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের মনে আশা জেগেছে, তারা তাদের মালিকানা ফিরে পাবে। কারণ এই দেশের মালিক বাংলাদেশের জনগণ। বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের জনগণ হচ্ছে এই দেশের মালিক। কাজেই তারা ভোট প্রয়োগের মাধ্যমে, তার নেতা নির্বাচনের মাধ্যমে, তার নেতাকে সংসদে পাঠানোর মাধ্যমে সে তার অধিকার ফিরে পাবে, তার মালিকানা ফিরে পাবে। এই আশা নিয়ে বাংলাদেশের মানুষ আগামী দিনে পথ চলতে চায়।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।